وقال النبي صلى الله عليه وسلم أصحابي كالنجوم فبأيهم اقتديتم اهتديتم أو كما قال النبي صلى الله عليه وسلم। আমার নবী বললেন, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্রের ন্যায়, এদের মধ্য থেকে একজনকেও যদি তোমরা অনুসরণ করো আল্লাহ তোমাদের হেদায়েত দিয়া দিবে। বাবা, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের নবী নবী হিসেবে তিনি গর্বিত, কারণ এ পৃথিবীতে আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার আল্লাহ পাঠাইলেন। এই লক্ষ লক্ষ পয়গাম্বার যে আল্লাহ পাঠিয়েছেন তাদের ভিতরে সমস্ত পয়গাম্বরের সাথে আমার আল্লাহ কথা বলতেন। কিভাবে কিভাবে পয়গাম্বাররা জমিনে থাকতো, আল্লাহ জিব্রাইল রে পাঠাইতো, জিব্রাইল আমিনের মাধ্যমে নবীদের সাথে আরশের মালিক আল্লাহ কথা বলতো। আর আমাদের নবী এমন এক নবী, এই মেরাজের চাঁদে, রজবের চাঁদে, এই মেরাজে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজবের চাঁদে আমাদের নবীকে মেরাজে নিয়ে গেলেন। এ দুনিয়া থেকে প্রথম আসমানে নিলেন। প্রথম আসমানে নিয়ে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের নবীকে সংবর্ধনা দিলেন, আমাদের নবীকে স্বাগত জানালেন। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন। দ্বিতীয় আসমানে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের মাধ্যমে আমাদের নবীকে সংবর্ধনা দিলেন, আমাদের নবীকে স্বাগত জানালেন। এই রজবের চাঁদে আমাদের নবীকে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে নিয়ে গেলেন। তৃতীয় আসমানে নিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের নবীকে স্বাগত জানালেন, আমাদের নবীকে সংবর্ধনা দিলেন। তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানে নিয়ে গেলেন। চতুর্থ আসমানে নিয়ে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের নবীকে স্বাগত জানালেন, আমাদের নবীকে সংবর্ধনা দিলেন। চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমানে নিয়ে গেলেন। পঞ্চম আসমানে নিয়ে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের নবীকে স্বাগত জানালেন, আমাদের নবীকে সংবর্ধনা দিলেন। পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমানে নিয়ে মুসা কালিমুল্লাহ, মুসা নবীর মাধ্যমে আমাদের নবীকে সংবর্ধনা দিলেন, আমাদের নবীকে স্বাগত জানালেন। ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমানে নিয়ে গেলেন। সপ্তম আসমানে নিয়ে জাতির পিতা, আরে মুসলিম জাতির পিতা, বছর বছর পরিবর্তন হয় না, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের নবীকে সপ্তম আসমানে নিয়ে আল্লাহ স্বাগত জানাইলেন, সংবর্ধনা দিলেন। সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকায় নিয়ে গেলেন। বর্ডার এলাকায় যাওয়ার পরে জিব্রাইল বললেন, নবীজি, এই বর্ডার এলাকা সিদরাতুল মুনতাহা থেকে সামনে এক কদম অগ্রসর হওয়ার ক্ষমতা আমার নাই, আমার নাই, আমার পারমিশন নাই। জিব্রাইল বর্ডার এলাকায় যায় তিনি বিরত দিলেন, এরপরে আর তিনি যেতে পারবেন না, তার পারমিশন নাই, তার অনুমতি নাই। আমাদের নবী তো এমন এক নবী, ওই বর্ডার এলাকাও ক্রস করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজবের চাঁদে মেরাজে নিয়ে আমাদের নবীকে আরশ আজিমে নিয়ে বন্ধুকে বন্ধুর সামনাসামনি বসায় দিলেন। আল্লাহু আকবার।
নবী হিসেবে আমাদের নবী গর্বিত, গর্বিত। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার অথবা অগণিত অসংখ্য, যত এই তিনটা রওয়ায়াতের যে কোনো একটা রওয়ায়াত আপনি গ্রহণ করতে পারেন। যত নবী আল্লাহ পাঠাইছেন, নবী হিসেবে আমাদের নবী গর্বিত, আর আমরা ওই নবীর উম্মত হিসেবে গর্বিত। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবীকে আল্লাহ যতগুলো মুজিজা দিয়েছিলেন, এই পৃথিবীতে যত নবী আল্লাহ পাঠিয়েছেন সমস্ত নবীদেরকে আল্লাহ মুজিজা দিয়েছেন। কোন নবীকে পাঁচটা, কোন নবীকে সাতটা, কোন নবীকে দশটা, কোন নবীকে বিশটা। আর আমাদের নবীকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন কয়টা কয়টা? উল্লেখযোগ্য রেওয়ায়েত হলো কম পক্ষে তিন হাজার মুজিজা আমাদের নবীকে দান করছে। আরো আসতে বলেন, আপনাদের মন খারাপ, ক্ষুধা লাগছে, বাড়িতে গ্যাঞ্জাম হইছে, আওয়াজ নাই যে এত দামি কথা শুনাইলাম। দাঁড়ান এবার আবার বলি, যদি আওয়াজ হয় সুবহানাল্লাহর আওয়াজ হইলে ওয়াজও হবে, আর যদি আওয়াজ না হয় তাহলে এখনই দোয়া করে দেবো। রেডি? রেডি? আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখযোগ্য রেওয়ায়েত হলো আমাদের নবীকে কমপক্ষে তিন হাজার মুজিজা দান করছে। এই তিন হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই মুজিজা, সবচেয়ে দামি যেই মুজিজা, সেই মুজিজার নাম মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহু আকবার। এই কোরআন এমন একটা কিতাব, এমন একটা কিতাব, আল্লাহ আপনারা আমারে কত ভালোবাসে। এ কোরআন আল্লাহ আমাদেরকে দিছে। আপনি আমি তো হয়তো কোনোদিন কোরআনটা খুলেও দেখি নাই। এই কোরআনের ভিতরে আল্লাহ কি রেখে দিয়েছে। এ কোরআন নবীর তিন হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ মুজিজার নাম এই মহাগ্রন্থ আল কোরআন। ও পাবনার যুবক, ও কাশীনাথপুরের যুবক, ও সুজানগরের যুবক, ও বেড়ার যুবক, আমি তোমাদের পায়ে হাত রেখে বলে যাই, তিন হাজার মুজিজার সর্বশ্রেষ্ঠ মুজিজার নাম মহাগ্রন্থ আল কোরআন। এ কোরআন কোন সময়, কোন সিচুয়েশনে, কোন প্রেক্ষাপটে এ কোরআন আল্লাহ নাজিল করলেন, এ কোরআন যেই সিচুয়েশনে নাজিল করলেন, যেই যুগে নাজিল করলেন, ওলামায়ে কেরাম আছে জিজ্ঞেস করেন, ইতিহাস আপনি পড়েন, ইতিহাস আপনি জানেন, যেই আইয়ামে জাহিলিয়া বর্বরতার যুগ বলা হইতো, মূর্খতার যুগ বলা হইতো। আমার আগে হযরত বয়ান করে গেছেন, আমার নবীকে চল্লিশ বছর পর্যন্ত ওহী দেয় নাই, দফতরিক নবুয়তের দায়িত্ব আল্লাহ দেয় নাই। চল্লিশ বছর একদিন যখন নবীর বয়স, ওই জাবালে রহমতের উপরে নিয়ে গারে হেরার ভিতরে আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল এসে বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে নবী আপনি বলেন, আপনি পড়েন পড়েন। আমার নবী বললেন, মা আনা বিকারি, ও ভাই জিব্রাইল আমি পড়তে জানি না জানি না। দ্বিতীয়বার জিব্রাইল বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে নবী আপনি পড়েন। আমার নবী বললেন, মা আনা বিকারি, ও জিব্রাইল আমি পড়তে জানি না জানি না। তিন তিনবার বললেন, এরপরও আমার নবী বললেন আমি পড়তে জানি না। হযরত আপনাদেরকে আলোচনা শুনাইছেন, জিবরাইল সিনার সাথে সিনা লাগা আমার নবীকে চাপ দিছে। আমার নবী তখন পড়া শুরু করছে। কার পড়া? রবের পড়া। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত আল্লাহ নাজিল করলেন। যেই সমাজের ভিতরে, যেই যুগের ভিতরে এই কোরআন আল্লাহ নাজিল করলেন, ওই যুগটাকে, ওই সমাজটাকে আইয়ামে জাহিলিয়া বলা হইতো, বর্বরতার যুগ, মূর্খতার যুগ। যেই সমাজের মানুষগুলো আদর্শ কি এই জিনিসটা জানতো না, যেই সমাজের মানুষগুলো সভ্যতা কি এই জিনিসটা বুঝতো না, ওই সময়ে যখন আল্লাহ এই মহাগ্রন্থ কোরআন নাজিল করলেন, ওই জাহিলি যুগের কিছু মানুষ আমার নবীর দরবারে আসলো, নবীর হাতে হাত দিল, জবানে কালিমা পড়লো, দিলে কালিমার বিশ্বাস করলো, এই কথার উপরে ঈমান আনলো, এই কোরআনকে ভালোবাসলো, কোরআনকে সিনায় জড়ায় নিল, কোরআন অনুযায়ী নিজের জীবনটা সাজাইলো, কোরআন অনুযায়ী নিজের ঘরটা সাজাইলো, কোরআনের রাজ কায়েমের জন্য নিজের জীবনটা উৎসর্গ করার জন্য অল টাইম রেডি হয়ে গেল। ওই মানুষগুলো সম্পর্কে আমার আল্লাহ কি বলে? আমি বলবো না, আমি বলবো না, আমার বানানো কোনো কথা না। দৈনিক পত্রিকার রিপোর্ট আপনাদেরকে আমি শোনাবো না, যুগান্তর পত্রিকার হেডিং আপনাদেরকে আমি শোনাবো না, ডিবিসি নিউজের সংবাদ আপনাকে আমি শোনাবো না। এই কোরআন থেকে আপনাকে আমি শোনা যাই। এই কোরআনের ভিতরে তিরিশটা পারা আল্লাহ দিয়েছেন, এই কোরআনের ভিতরে একশো চোদ্দটা সূরা আল্লাহ দিয়েছেন। এই কোরআনের তিরিশটা পারার আঠাইশ নম্বর পারা আপনি তেলাওয়াত করে দেখেন, সূরাতুল মুজাদালা নামে একটা সূরা আছে, আঠাইশ নম্বর পারার চার নম্বর পৃষ্ঠার ভিতরে বাইশ নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ আপনাদেরকে শোনা যায় যে মানুষগুলা কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ তাদের সম্পর্কে বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, আমি আল্লাহ এদের উপরে রাজি আর খুশি হয়ে গেলাম। আরো জোরে বলেন। কোরআন নাজিল করলেন জাহিলি যুগে, বর্বরতার যুগে, মূর্খতার যুগে, অসভ্য যুগে। ওই যুগের যে মানুষগুলা কোরআনকে ভালোবাসলো, ও যুগের যে মানুষগুলা কোরআনের জন্য জীবন দিতে চাইলো, ওই যুগের যে মানুষগুলা কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করার জন্য অল টাইম রেডি হয়ে গেল, আল্লাহ বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, আমি আল্লাহ এদের উপরে রাজি আর খুশি, এরাও আমি আল্লাহর উপরে রাজি আর খুশি। আল্লাহু আকবার। তাদের সম্পর্কে নবী কি বলেন? নবী কি বলেন? অকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবি কান-নুজুম ফাবিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বললেন, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্রের ন্যায়, এদের মধ্য থেকে একজনকেও যদি তোমরা অনুসরণ করো, আল্লাহ তোমাদের হেদায়েত দিয়া দিবে।
আরো জোরে বলেন। নবী বললেন, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্রের ন্যায়, এদের মধ্য থেকে একজনকেও যদি তোমরা অনুসরণ করো আল্লাহ তোমাদের হেদায়েত দিয়া দিবে। তার মানে ও পাবনা সুজানগরের মুসলমান, ইতিহাস আমাদের সামনে ক্লিয়ার হয়ে গেল, সুস্পষ্ট প্রমাণ আমাদের সামনে আমরা পেলাম, দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল। আজ থেকে দেড় হাজার বছর আগে এ কোরআন আল্লাহ নাজিল করলেন। এই দেড় হাজার বছরের ইতিহাস আপনাকে জানতে হবে, এই দেড় হাজার বছরের ইতিহাস আপনাকে বুঝতে হবে। যারা কোরআনকে ভালোবাসলো, কোরআনের জন্য জীবন দিতে চাইলো, তারা আল্লাহর কাছে দামি হইল। পক্ষান্তরে মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, মক্কার বড় বড় কুফার নেতারা, মক্কার বড় বড় মুশরিকেরা, মক্কার বড় বড় কাফেররা, যারা এ কোরআনের আলোটা নিভায়া দিতে চাইলো, যারা এ কোরআনওয়ালাদেরকে দুনিয়া থেকে বিদায় করতে চাইলো, যারা আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করতে চাইলো, যারা আমার নবীকে শিয়াবে আবি তালেবের ভিতরে তিন তিনটা বছর অবরুদ্ধ করে রেখেছে, যারা সাহাবীদেরকে অবরুদ্ধ করে রেখেছে, খাবারটা পৌঁছাইতে দেয় নাই, পানিটা পৌঁছাইতে দেয় নাই, ওরা চেয়েছিল কোরআনের আলো এ জমিন থেকে মাইনাস করে দিবে, কোরআনের আলো এ জমিন থেকে নিভায় দিবে। ইতিহাস আপনাকে জানতে হবে, ইতিহাস আপনাকে বুঝতে হবে, ইতিহাস আপনাকে পড়তে হবে। পক্ষান্তরে তারা এ কোরআনের আলো নিভাইতে পারে নাই। যে আলো জ্বালাইছেন আল্লাহ, ও আলো কিয়ামত পর্যন্ত জ্বলবে। পৃথিবীর এমন কারো দুঃসাহস নাই এ কোরআনকে মাইনাস করে দিবে। আমার নবীর তিন হাজার মুজিজার সর্বশ্রেষ্ঠ মুজিজার নাম এই মহাগ্রন্থ আল কোরআন। এ কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। এ কোরআনের রাজ কায়েমের জন্য, এ কোরআনের জন্য দরকার হলে পাবনার মুসলমান জীবন দিয়া দিবে। এরপরও কোরআনের আলোর জন্য, কোরআনের আলোর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কোরআনী মাদ্রাসাকে কেউ যদি বন্ধ করতে চায়, কোরআনের মসজিদকে কেউ যদি বন্ধ করতে চায়, কেউ যদি কোরআনের হাফেজদেরকে জেএমবি টেডু লাগাইতে চায়, কান খুলে শুনে রাখো, মক্কার আবু জেহেল কোরআনকে নিভাইতে পারে নাই, মক্কার উতবা কোরআনের আলো নিভাইতে পারে নাই। ও আবু জেহেলের খালতো ভাই, মামতো ভাই, তালতো ভাই, যারা বর্তমান জামানায় মাদ্রাসায় তালা লাগাইতে চায়, বর্তমান জামানায় মসজিদে তালা লাগাইতে চায়, বর্তমান জামানায় এ কোরআনের আলো নিভাইয়া দিতে চায়, পাবনার মুসলমান কে কোন দল করে আমার দেখার দরকার নাই, কে কোন পীরের মুরিদ আমি এটা দেখতে আসি নাই। আমি মনিরুল ইসলাম শরীয়তপুরী ময়দানে আওয়াজ দিয়া দেখায় দিবা, যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই, দরকার হলে জীবন দিব, এরপরও ঈমান দিতে পারবো না, ঈমান দিতে পারবো না। মুহতারাম হাজিরিন, যেই কথাটা বলতেছিলাম, আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কম পক্ষে তিন হাজার মুজিজা দিলেন। এই তিন হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই মুজিজা, সেই মুজিজার নাম মহাগ্রন্থ আল কোরআন। এ পৃথিবী থেকে যত বইয়ের দোকান আছে, সমস্ত বইয়ের দোকান থেকে এ কোরআনের পাণ্ডুলিপি, এই কাগজের লিখিত কোরআনকে যদি কেউ জ্বালিয়ে দেয়, এরপরও এ কোরআনকে পৃথিবী থেকে মাইনাস করতে পারবে না। দারুস সালাম হীরা আল ইসলামিয়া মাদ্রাসা থেকে আপনাদের চোখের সামনে আজকে চোদ্দ জন ছেলে হাফেজে কোরআন হয়ে যাদের মাথার ভিতরে সম্মানের মুকুট পাগড়ি পরিধান করানো হলো, এ চোদ্দ জন ছেলে তিরিশ পারা কোরআন সিনার ভিতরে ধারণ করলো। বর্তমান জামানায় আমার বাংলাদেশের ভিতরে লক্ষ লক্ষ হাফেজ আছে যাদের সিনার ভিতরে আল্লাহ তিরিশ পারা কোরআনকে ঢুকায় দিছে। অতএব পৃথিবীর সমস্ত বইয়ের দোকান থেকে, লাইব্রেরি থেকে, ছাপাখানা থেকে কাগজের কোরআন যদি তোমরা জ্বালায় দাও, এরপরও এ কোরআনকে মাইনাস করা যাবে না। আজ থেকে দেড় হাজার বছর আগে এ কোরআন আল্লাহ নাজিল করলেন। দেড় হাজার বছরের ভিতরে অনেক বুদ্ধিজীবীর আবির্ভাব হয়েছিল, অনেক পণ্ডিতের আবির্ভাব হয়েছিল, যারা চেয়েছিল কোরআনের ভুল ধরবে, জাতির সামনে কোরআনের ভুলটা উপস্থাপন করবে, পারে নাই, পারে নাই। ইতিহাস আমাদেরকে সাক্ষী দেয়, যারা কোরআনের ভুল ধরতে গেছে অনেক বহুত বৈজ্ঞানিক, অনেক বহুত পণ্ডিতজি, অনেক বহুত বুদ্ধিজীবী যারা কোরআনের ভুল ধরতে যায়, কোরআনের আয়নায় নিজের জীবনের ভুল ধরা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে। কথা বলেন ঠিক কিনা?